আজকে তিন দিন পর বাড়িতে আসলাম, এখন দেখি আমার ফার্মের মুরগিগুলোর কী অবস্থা। তো আমার জন্য তো অপেক্ষায় ছিল আমার ব্রাহ্মা মুরগিরা। আমার বাজিগর পাখির খাঁচাটা দেখতেছি এদিকে সরে গেছে, আর এদিকে আছে ডিম পাড়া মুরগি, এগুলো সবই। তা মোটামুটি ওরা নাকি ডিম পারছে। এই যে তিন দিন তিনটা ডিম ভাঙছে, আর এইটা ভাঙে নাই, এটা এখনো ভালো আছে। তো আমার মুরগি ডিম পাড়া শুরু হয়ে গেছে, আজকে তিন দিন হচ্ছে। এই যে একটা ডিম এখানে ভেঙে ফেলছে। আজকে আমি ওদেরকে আমার খাঁচায় উঠাই দেব। তো আমার খাঁচাটা হচ্ছে এটা। খাঁচার নিচের অবস্থা খুবই ভয়াবহ। তো এই হলো অবস্থা, আপনারা সবাই দেখতে থাকুন। আমার ব্রাহ্মা মুরগির খাবার নাই, খাবারও নাই, পানি একদম শুকিয়ে গেছে। তো আমি এখন খাবার দিয়ে দেবো। দেখি এটা এভাবে বেঁধে না দিলে এভাবে বেঁধে না দিলে ওরা ফেলে দেয়, সেজন্য আমি বেঁধে দিছি। তো এখন পানি আর খাবার দিয়ে দেবো। তো দেখেন ওরা পানি পেয়ে খুবই খুশি, মনে হয় তিন চার দিন পানি পায় না, এভাবে এরকম ছিল। পানি পাত্রটা খুবই শুকনো ছিল। এখন খাবার দিছি, পানি দিছি, ওদের খাবার দিলাম, লেয়ার লেয়ার ওয়ান দিলাম। আপাতত খাবার নেই, আমি খাবার কিনে নিয়ে আসবো। খাবার কিনে নিয়ে এসে তারপর ওদের ওদের খাবারটা দেবো।
আর আমার বাজিগার পাখিগুলোর জন্য খাবার দাবার যা দিয়ে গেছিলাম মোটামুটি খাইছে, আর পানি এই পর্যন্ত ফুরাইছে।
ওরা এই অবস্থায় আছে। তিনটা পাখি বাচ্চা কিনছিলাম, তো তো বাচ্চার দাম নিছিল আড়াইশো টাকা করে এক একটা, তিনটা সাড়ে সাতশো টাকা নিছিল। আর ওদের খাবারের দাম এখন অতিরিক্ত বেড়ে গেছে, একশো চল্লিশ টাকা কেজি হয়ে গেছে। ওদের খাবারটাও এখন নাই। আমার মুরগির ঘরের অবস্থা খুবই ভয়াবহ। এগুলো সম্পূর্ণ ভালোভাবে ধুইতে হবে। খাঁচায় মুরগিগুলো উঠাই দিয়ে তারপরে এগুলো সম্পূর্ণটাই ধুয়ে দেবো। আমার ব্রাহ্মা মুরগিগুলো তো খুব মজা করে খাচ্ছে দেখা যাচ্ছে। ব্রাহ্মা মুরগি বাইশ দিনের বাচ্চা কিনছিলাম ষোলোশো টাকা দিয়ে, আর এখন তিন চার হাজার টাকা বিক্রি করা যাবে আশা করা যায়। তো এখনই বেচবো না, ডিম পাড়ার জন্য আমি বড় করব।
এটা হচ্ছে আমার খামারের মুরগিগুলা। তো এখানে রাখছি, এইখানে রাখছি বড় বড়গুলা যেগুলা ডিম নিয়ে আসছে, আর ওই পাশে আছে ওই ছোট ছোট বাচ্চাগুলা যেগুলো পরে মুরগির পেটের নিচে দিয়ে ডিম ফোটানো হয়েছে। এটা হচ্ছে সেই বাচ্চাগুলা। আর এটা তো আপনারা জানেন না, আমি ব্রাহ্মা কিনছিলাম। এটা হচ্ছে সেই ব্রাহ্মা মুরগি, এটা মুরগি আর এটা মোরগ। আর এই যে আমার বাজিঘর, তিনটা কিনছি, আরও কেনার ইচ্ছা আছে। মুরগি ডিম পেড়ে ফেলেছে, ওই যে ডিম পেড়ে ফেলেছে। এখন কি ভেঙে ফেলবে না কি করবে সেটাই বুঝতে পারছি না। ওই যে ডিম, এক ডিম ভাঙিস রে, পাড়া পারছে রে। এত দূর থেকে কিভাবে মুরগির ডিম আনবো? এখন অত দূর থেকে ডিম আনবো কিভাবে? দেখেন, শুধু ডিমটা নিয়ে আসছি তাতে এত চিল্লাচিল্লি লাগাই দিছে। খুবই ফাজিল প্রকৃতির মুরগি। এই যে ডিম নিয়ে চলে এসেছি।